বাংলা বলতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন বিরোধী দলনেতা আমি আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি এই যে আমার হাতে কালি দেখছেন না আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে ওই ফিফটি সিক্স নবান্ন আমরা চাই না যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে ইলেকশন কমিশন ওয়েবকাস্টিং এর অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন না আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ আর বলবো না সবকা সাথ সবকা বিকাশ সংখ্যালঘু মোর্চা আপনি লক্ষ্য করবেন বিরোধী দল নেতা আমি আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই আমি লোকসভা নির্বাচনের আগে বলুন পরে বলুন কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি আমাদের ভোটারটি হতাশ হয় মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি এবং বিজেপি এবং সনাতন ভারতীয় সংস্কৃতি এবং রাষ্ট্রবাদ এখানেই আমার রিটায়ারমেন্ট হবে এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই এই যে আমার হাতে কালি দেখছেন না আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে এক্ষুনি যদি আমরা না জাগি আমরা সাইন্স সিটিতে বসে আছি তো দশ কিলোমিটার দূরে ঘটক পুকুর ভাঙড় চারটে হিন্দু অঞ্চল আছে চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙড়ে দুটো অঞ্চলের কোন হিন্দুকে শকত দিতে দেয়নি অনির্বাণ ভোট পেয়েছে হাজার শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল সত্তর হাজার হিন্দু বসবাস করে আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান মানিকতলা উপনির্বাচন একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন ঘর থেকে নামতে দেয়নি এগারোটা হাউসিং একজনকে ভোট দিতে দেয়নি এপিক নিয়ে ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আমরা যদি না আটকাতে পারি পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই ছিল না আই এম নট অলসো হারি আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী বাসুদেবপুর বিপিন অধিকারী ব্রিটিশের জেলে সত্তর সালের পুরোপ্রধান শিশির অধিকারী শুভেন্দু পঁচানব্বই সালের কাউন্সিলার শিশির বাবু বিরাশির এম এল এ দুবার এমপি চারবার এম বেঙ্গল ভারতবর্ষ থাকবে না পশ্চিমবঙ্গ ভয়ঙ্কর অবস্থা আগে বিজেপি হলে বিরোধী হলে আটকাত লোকসভাতে ডায়মন্ড আরবার ফলতা ক্যানিং ধনেখালী কেশপুর জয়পুর ইন্দাস পাত্রসায়ার শীতলকুচি মিনাকা হাড়োয়া বাদুড়িয়া হিন্দু বলে ভোট দিতে দেয়নি সংখ্যা পঞ্চাশ লাখ বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল ইসিআই গাইডলাইন পড়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে এরিয়া আইন করে লাগু এখানে ভোট করতে হবে নবান্ন আমরা চাই না যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো কে বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা আমরা গুন্ডা জিহাদি জঙ্গি ইটার থেকে আনসার গিয়ে রায়গঞ্জে ভোট লুট করল চাপড়া নদীয়া থেকে গুন্ডারা এসে রানাঘাটে ভোট লুট করল স্বরূপনগর থেকে গুন্ডারা গিয়ে ইন্ডিয়ায় মতো হিন্দুদের ভোটাট কালো বেলেঘাটার সচিন সিং রাজু নস্কর গিয়ে মানিকতলা লুট করল আমরা উপদ্রুত এরিয়া আইন কার্যকর করে এই গুন্ডাদের ভোটের দিন বাড়িতে তালা চাবি দিয়ে আটকে রাখতে চাই আর আমরা চাই এপিক কার্ড দেখার পাওয়ার দেওয়া হোক কেন্দ্রীয় বাহিনীকে ইলেকশন কমিশন আপনি ভাবলে ছেড়ে দেব কাল তো রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি একশোটা ভোটার নিয়ে হাতে কালি নেই এপিক কার্ড হাতে আছে কাল রাতেই রাষ্ট্রপতি মহোদয়কে মেল করেছি পশ্চিমবঙ্গের সংবিধান শেষ করে দিয়েছে বলতে চাই উই ডেমোক্রেসি ইন বেঙ্গল বেঙ্গল টু কনস্টিটিউশন প্রেঙ্গল ইসিআই কে আমি এল বলেছি পাঁচটা লোক নিয়ে যাব কি হয়েছে বলে আসবো কাস্টিং ওয়েব এর লাইভ অ্যাক্সেস কেন ক্যান্ডিডেটদের দেবেন না সবাই মিলে লড়ব আমরা হিন্দু আর আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ আর বলবো না বলবো আমার का साथ जो हमारी साथ जो हमारी साथ जो हमारी साथ हम उनका साथ सबका साथ सबका विकास बंद करो नो नीट संख्या लघु मोर्चा भलो था कौन जय श्री राम जय श्री राम जय श्री राम